এবার সওকত মোল্লা, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক, তার গাড়ি ঘিরে চোর স্লোগান। ঘটকপুকুরে বিক্ষোভের মুখে পড়লেন সওকত মোল্লা। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর কর্মসূচি চলছিল, এলাকা দিয়ে যাওয়ার সময় সওকত মোল্লার গাড়ি ঘিরে চোর স্লোগান। সওকত মোল্লার গাড়ি ঘিরে চোর স্লোগান দেওয়ার অভিযোগ ISF কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ভাঙড়ে ISF আগুন জ্বালানোর চেষ্টা করছে, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক এমনটাই অভিযোগ করেছেন। পাল্টা ISF এর দাবি, সাধারণ মানুষের ক্ষোভের এইভাবেই বহিঃপ্রকাশ।
নওশাদ সিদ্দিকীকে এই এইটুকু বলবো, আব্বাসকে এই কথা বলবো, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু আমরা করব। তুমি যদি আমার দিকে ঢিল ছোড়ো, আমি নিশ্চয়ই তোমার দিকে রসগোল্লা ছড়ব না। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। তুমি যে ভাঁড়ে আগুন জ্বালাতে চাইছো, আমরা সেই আগুনে ঘিতাহুতি দেব না। সেই আগুনে জল দিয়ে আমরা সেই আগুনটাকে শান্ত করার চেষ্টা করব। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী সাত তারিখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে।
ভিড়ের মধ্যে নিজে ঢুকে যাওয়া, এটা তো আমি মনে করি এক ধরনের প্রভোকেশন, অর্থাৎ প্ররোচনা দেওয়া অশান্তি তৈরি করার জন্য। বুদ্ধিমান ভদ্র সভ্য মানুষ কোনোদিন এই ধরনের প্ররোচনা বা প্রভোকেশন তৈরি করবে না। যারা শান্তি বজায় রাখার পক্ষে তারা এই ধরনের কাজ করবে না।
শওকত মোল্লার কনভয় রেজিস্ট্রেশন ফেল পুলিশের পাইলট কার, তা তদন্তে এবার ফরেন্সিক। দুর্ঘটনার তিন দিন পর ঘটনাস্থলে এবং থানায় ফরেন্সিক আধিকারিকদের দল পৌঁছলো। বামনঘাটায় ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। লেদার কমপ্লেক্স থানায় রাখা দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং পুলিশের পাইলট কার থানায় নিয়ে গিয়েও গাড়ি এবং বাইক খুঁটিয়ে পরীক্ষা করা হয়।
আমরা এই মুহূর্তে রয়েছি বাসন্তী হাইওয়ের ওপর জলপথে, যে জায়গা আমরা দেখাচ্ছি এখানেই সওকত মোল্লার কনভয়, তার যে পাইলট কার সেটা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ঠিক এই জায়গাতেই বাইক আরোহী একজন দাঁড়িয়েছিলেন, তাকে চাপা দিয়ে ওই পাইলট গাড়ি আসে, যে গাড়ির রেজিস্ট্রেশন এবং পলিউশন সবকিছু ফেল পরবর্তী ক্ষেত্রে দেখা যায়। এই মুহূর্তে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা সায়েন্টিস্ট তারা রয়েছেন, আমরা দেখাচ্ছি এফএসএল এর যারা সায়েন্টিস্ট তারা ঘটনাস্থলে এসেছেন। বিভিন্ন নমুনা সংগ্রহের প্রক্রিয়া এখান থেকে হচ্ছে। আর ঠিক ড্র্যাগ মার্ক থেকে শুরু করে গাড়ি কিভাবে এলো, কোন জায়গাটায় অ্যাক্সিডেন্ট হলো, এই যাবতীয় ডিরেকশন সেগুলো কিন্তু ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তরফ থেকে যারা সায়েন্টিস্ট তারা দেখছেন।